মনে করুন যে আপনি কোনো কাজের উদ্দেশ্যে অথবা কোনো চাকরির উদ্দেশ্যে বাইরে গেছেন। এবার মনে করো যে ছয় মাস এক বছর পরে আপনি বাড়ি বাইরের থেকে বাড়িতে আসলেন, তা আপনি যখনই আপনার গ্রামে ঢুকবেন না, তখনই আপনার দিলটা অন্যরকম হয়ে যাবে, আপনার অন্তরটা শান্তি হয়ে যাবে। গ্রামের মানুষগুলোকে দেখলে মানে সবাইকে নিজের মনে হবে। কিন্তু গ্রামের লোক কি মনে করবে জানো? সবাই না, কিছু কিছু মানুষ মনে করবে যে ছেলেটা আসলো, কত যে টাকা কামাই করলো। মনে এক একজনের এক এক রকম কথা। কেউ বলবে উম ওইদিকে গিয়ে কী কী যে করছে, শরীরটা বেশ বানাইছে, মানে এরকম কত রকমের যে কথা হবে। তার মানে এটা এটা ঠিক যে আপনাকে যে সবাই ভালোবাসবে সেটা নয়। দেখবেন যে আপনার গ্রামেই আপনার সঙ্গে লেগেই আছে, আপনার ভালো দেখতে পারবে না, কারণ আপনি তো সত্যবাদী, আপনি সত্যকে ভালোবাসেন, আর বাকিটা সব ওরকমই। তার জন্য আপনি আপনার জায়গায় যতটুকু পারবেন চেষ্টা করবেন যে আপনি সত্যটাকে বজায় রাখবেন, সত্যিকারের একজন ভালো মানুষ হিসেবে সমাজে বেঁচে থাকার চেষ্টা করবেন। এই এই অনুভূতিটা যাতে আল্লাহ পাক সকলেরই মাথার মধ্যে দিয়ে দেয়। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, আমিন।